আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাহোরি সাদা ছোলা বা চানার চাটের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা পাকিস্তানের একটা রেসিপি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ছোলা সারা রাত ভিজিয়ে রেখে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোলাটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপের মতো ছোলা আর ছোলা সিদ্ধ করা যে পানি ছিল এখান থেকে একটু পানি দিয়ে এই ছোলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দুইটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই রান্নার মধ্যে চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু বেশি দিতে। আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং জয়ত্রী। আর আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটা ব্যবহার করতে পারেন। গরম মশলাগুলো একটু তেলের সাথে ভেজে নিয়েছি 10 সেকেন্ডের মতো। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা। পেঁয়াজটা দিয়ে 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ডের মতো একটু ভেজে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, মিশিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা ভাতের সাথে খেতেও ভালো লাগে, রুটি এবং পরোটার সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরা বাটা। মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 3 চা চামচের মতো টক দই। টক দই দিয়ে আবার মিশিয়ে নিব সব কিছু একসাথে। আর এই পর্যন্ত যারা এসেছেন আমার রেসিপিটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর খুবই মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, এই জন্য পুরো রেসিপিটা দেখবেন। টক দইটা দিয়ে খুব সুন্দর মতো ভাজা ভাজা করে নিয়েছি মশলাটাকে, তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সাদা ছোলা সবগুলো দিয়ে দিলাম। ছোলার পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, ওটাও রেখে দিয়েছি, ওটা কিন্তু আমার পরবর্তীতে কাজে লাগবে। রান্নায় আমি আর অতিরিক্ত পানি ব্যবহার করব না, ছোলা সিদ্ধ করা যে পানিটা ছিল ওটাই ব্যবহার করব। আর এরপর যে আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এই রান্না কিন্তু আমি কোনো হলুদের গুঁড়া ব্যবহার করব না, এটা কিন্তু হলুদ ছাড়াই রান্না করা হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি লবণ দিয়ে ছোলাটা সিদ্ধ করেছি এজন্য লবণটা বুঝে দিতে হবে। আর এই পর্যায়ে ঝালের জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা বেটেও ব্যবহার করতে পারবেন। মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। মিডিয়াম লো আছে 4 থেকে 5 মিনিট। এর মধ্যে খুব ভালো মতো ছোলাটা কষানো হয়ে যাবে, মশলার সাথে তেলটা ছেড়ে দিবে। আর এ পর্যায়ে আমি ছোলা সিদ্ধ করার যে পানিটা আছে ওটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এই রেসিপিতে কিন্তু এই চাট মশলাটা দেয়। আর এখানে আমি প্রায় 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। মিশিয়ে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি যেই ছোলাটা আমি সেদ্ধ যে ছোলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। এতে করে এই গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর একটা মাখা মাখা ভাব আসবে, খুবই ভালো লাগবে। খুব সুন্দর করে আমি এটা মিশিয়ে নিলাম ছোলার সাথে। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিব। এর মধ্যে ছোলাটাও আরও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আগে সিদ্ধ করা। আর মশলা যত মশলা দিয়েছি সবগুলো ফ্লেভার কিন্তু ছোলার ভিতর প্রবেশ করবে। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো চিনি। অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই রেসিপিটার মধ্যে মশলা এবং লবণ ও চিনির একটা পারফেক্ট ব্যালেন্স আসবে, খেতে ভালো লাগবে।
মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে আমি 3টা ডিম আগে সেদ্ধ করে নিয়েছি। এই 3টা ডিম আমি এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দের মতো 3টা 4টা যার যেমন দরকার ওরকম করে দিয়ে দিবেন। আমি 3টা ডিম দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিব টমেটো সস। আমি রুচি টমেটো সসের 2টা চাষে দিয়ে দিব এখানে। আর টমেটো সসটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। মিশিয়ে নিলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। আমি এখানে শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। চাইলে এখানে ঘিটাও ব্যবহার করা যাবে, 1 চামচ অথবা 2 চামচ ঘি ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আর ব্যবহার করলাম না, কারণ আমার বাসায় ঘি নেই এই সময়। ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচটা লো করে দিয়ে আরও 2 মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর বিশেষ করে রুটি পরোটার সাথে এটা খেতে জাস্ট ওয়াও, এত মজা লাগে। তৈরি হয়ে গেল আমার পাকিস্তানি একটা ডিশ, লাহোরি চানা চাট। আজ এ পর্যন্ত এই, আল্লাহ হাফেজ।